Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে বীর্য ধারণ করার মন্ত্র। নিয়ে এক ফোঁটাও বীর্য বের হবে না। আপনি যতক্ষণ চাইবেন আপনার স্ত্রী সহবাস বা যার সাথেই সহবাস করেন, সহবাসকালে আপনার যদি দ্রুত বীর্যপাত হয় তাহলে এই মন্ত্র দ্বারা আপনি আপনার বীর্য স্তম্ভিত করে রাখতে পারবেন, থামিয়ে রাখতে পারবেন ততক্ষণ পর্যন্ত যতক্ষণ আপনার স্ত্রীর বীর্যপাত না হয়। অর্থাৎ আপনার স্ত্রীর বীর্যপাতের পরে চাইলে আপনি আপনার নিজের বীর্যপাত হবে। প্রথম থেকে ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, like, comment, share করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বানজাদুটনা ইত্যাদি যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। আর এই বিদ্যাটাও যদি আমার থেকে নিতে চান, নিতেও পারেন। মন্ত্র আছে বীর্য শক্তি, বীর্য রশ্মি, বীর্য কলঙ্ক, যদি এক ফোঁটা বীর্য বাহির হয় মা তোমার মস্তক খায়। এই মন্ত্রটা আপনাকে ভোজপাতার মধ্যে কাম সিঁদুর দ্বারা লিখতে হবে অথবা কস্তুরীর কালি দ্বারা লিখলে হবে। তারপরে সেটা মাদুলিতে ভরে আপনারা আপনার কোমরে ধারণ করবেন। যে পুরুষের সমস্যা দ্রুত বীর্যপাত হয় সে কোমরে ধারণ করবে। কোমরে ধারণ করা অবস্থায় সে যদি স্ত্রীর সাথে মিলন করে তাহলে ততক্ষণ পর্যন্ত সে মিলন করতে পারবে যতক্ষণ না পর্যন্ত এটা নাভির নিচে না নামানো হয়। নকশাটা মানে কবচটা নাভির নিচে নামালেই বীর্যপাত হবে, অন্যথায় বীর্যপাত হবে না, কোনোভাবেই হবে না। ধন্যবাদ সবাইকে।